Hatil presents TBS ইনসাইটে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি শেখ আবদুল্লাহ। আমরা কথা বলবো আজকে বন্ড লাইসেন্স নেই এরকম পোশাক কারখানা নিয়ে। যে সমস্ত পোশাক কারখানাগুলোর বন্ড লাইসেন্স নেই তারা আসলে ব্যবসায় টিকে থাকতে এখন বেশ সমস্যায় পড়ছে। ব্যাংক থেকে তারা ব্যাক টু ব্যাক LC পাচ্ছে না, এমনকি নগদ টাকায় পণ্য কিনতে গিয়েও তারা বেশি দামে পণ্য কিনতে হচ্ছে। এরকম একটি পরিস্থিতি মোকাবেলা করছে এই ধরনের প্রতিষ্ঠানগুলো। দেশে প্রায় এগারোশো পঞ্চাশটি এই ধরনের প্রতিষ্ঠান রয়েছে এবং সেখানে কাজ করছেন হাজার হাজার কর্মী, তাদের এক্সপোর্টের পরিমাণও বেশ। এই সব নিয়ে আজ টিবিএস এর লিড news প্রকাশিত হয়েছে। নিউজটি করেছেন টিবিএস এর সিনিয়র রিপোর্টার রিয়াদ হোসেন। আমরা তার কাছ থেকে শুনবো যে এই সমস্ত কারখানাগুলো কেন বন্ড লাইসেন্স পায়নি বা তারা কী ধরনের সমস্যার মধ্যে পড়ছে, এই বন্ড লাইসেন্স ইস্যু করে জাতীয় রাজস্ব বোর্ড তারা কি ভাবছে, এই সমস্ত বিষয়ে রিয়াদ হোসেনের কাছ থেকে জানবো। রিয়াদ হোসেন ভাই, আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনার আজকের যে স্টোরি, আপনি বলছেন যে বন্ড লাইসেন্স না থাকার কারণে দেশের ছোট ছোট প্রায় বারোশো কারখানা যারা এখন ব্যবসা নিয়ে একটা সমস্যার মধ্যে রয়েছে এবং তারা একটা টিকে থাকার সংগ্রামেই আছে, এটা বলতে হবে। আসলে এই পরিস্থিতি কেন হলো বা মানে তারা কেন বন্ড লাইসেন্স পাচ্ছে না?
ধন্যবাদ আবদুল্লাহ ভাই। আসলে প্রথমেই বলি, আসলে সমস্যাটা তাদের এখন কি, তারা ফেস করছে। বন্ড লাইসেন্স আপনি জানেন যে আমাদের রপ্তানি বা পোশাক রপ্তানি Bangladesh যে বিশ্বের সেকেন্ড পজিশনে গেল বা অগ্রগতি Bangladesh এর, এটার একটা বড় কারণ ছিল ব্যাক টু ব্যাক LC এবং বন্ডেড ওয়্যারহাউস ফ্যাসিলিটি। এই দুইটা জিনিস হলো, ব্যাক টু ব্যাক LC মানে আপনার যে এলসিটা আপনি পাবেন, যিনি রপ্তানিকারক ওনার পক্ষে বায়ার যে প্রতিষ্ঠান, সেই বায়ার প্রতিষ্ঠান এক ব্যাংক তার পক্ষে LC দিল, অর্থাৎ উনি পণ্যটা পাঠালে ওই ব্যাংক এখানকার ব্যাংকের কাছে ওনার টাকাটা ফেরত পাঠাবে। তো এখন আমাদের এখানে যারা রপ্তানিকারক তারা সাধারণত অনেকেরই ওয়ার্কিং ক্যাপিটাল শর্টেজ থাকে।
হুম,
তো ওয়ার্কিং ক্যাপিটাল শর্টেজ থাকলে ওনারা যেটা করেন, যে এলসিটা ওনার সপক্ষে হয়, উনি আবার ওই এলসিটাকে আরেক ব্যাংকের মাধ্যমে ওনার যে উনি যাদের কাছ থেকে raw material কিনবেন অথবা accessories কিনবেন তাদের কাছে ওই এলসির একটা পার্ট, হয়তো একশো টাকার যদি LC হয় পঞ্চাশ বা ষাট টাকার সমপরিমাণ উনি কাঁচামাল কিনতে পারেন বাকিতে। তো ও ওনার যে সপক্ষের যে ব্যাংক এলসিটা পেল, সেই ব্যাংক ওই যে উনি আবার যার কাছ থেকে কিনবেন তার পক্ষে এই এলসিটা দেয়। এটি হলো back to back L C. R bonded warehouse হচ্ছে উনি Bangladesh এ আপনি জানেন যে পোশাকের যেসব কাঁচামাল এটি কমার্শিয়ালি যদি আনে, অর্থাৎ স্থানীয়ভাবে কেউ ব্যবহারের জন্য আনলে এটির উপরে পঞ্চাশ থেকে ষাট শতাংশের মতো শুল্ক কর আছে।
আচ্ছা,
কিন্তু যারা রপ্তানি করবেন তারা হচ্ছে শুল্ক কর এই পরিমাণে এটা তাদের একদম ডিউটি ফ্রি, তাদের কোনো ধরনের শুল্ক কর দিতে হয় না। শর্ত হলো ওই কাঁচামালটা উনি আমদানি, এটা তো আসলে Bangladesh এ আপনি জানেন কাঁচামাল হয় না, এটি মূলত ইম্পোর্টেড। আপনার যদি সুতা ইম্পোর্ট করতে হয় তাহলে এটার মূল কাঁচামাল হলো কটন, কটন ইম্পোর্ট করতে হয়। বা আমি যদি ফ্যাব্রিক উনি ইউজ করবেন, ফ্যাব্রিকের মূল কাঁচামাল কটন হোক অথবা ইয়ার্ন হোক, এটা ইম্পোর্ট করতে হয়।
সুতা হোক,
বা accessories এরও মূল যে কাঁচামাল সেটি ইম্পোর্ট করতে হয়। আলটিমেটলি তাদেরকে শর্ত হলো যে তারা রপ্তানির ক্ষেত্রে এটি, এই যে পঞ্চাশ ষাট শতাংশ শুল্ক এটি তাদের দিতে হয় না। তো তারা এইটা একটা নির্দিষ্ট গুদামে রেখে সেখানে তারা অর্থাৎ যা ইম্পোর্ট করবেন সেটি আবার পুরোটাই রপ্তানি করতে হবে, সোজা কথা হলো।
এটা হচ্ছে ব্যাপার।
এখন এখন সমস্যা হচ্ছে আমাদের যে ছোট ফ্যাক্টরিগুলা, সবার তো আর মূলধন একরকম না, ছোট থেকে আস্তে আস্তে বড় হয়। এই যে ছোট আপনি যেটা বললেন এগারোশো পঞ্চাশটার মতো ফ্যাক্টরি এখন যারা আসলে রপ্তানির সাথে জড়িত, কিন্তু তারা বন্ডেড ওয়্যারহাউস লাইসেন্স তাদের নেই। তো না থাকলে সরকারের নিয়ম অনুযায়ী ব্যাক টু ব্যাক LC তারা পান না, ব্যাংকগুলা দিতে চায় না। যদিও মাঝে গত বছর তিনেক আগে এটির একটি কিছুটা সমাধানের চেষ্টা সরকারের পক্ষ থেকে হয়েছিল যে হ্যাঁ ঠিক আছে ব্যাংকগুলা দিতে পারবে, কিন্তু অনেকগুলা ব্যাংক এই রিস্ক নিতে চায় না। তাদেরকে তারা এই যেটা বললেন যে তারা পাচ্ছেন না। আবার ব্যাক টু ব্যাক LC যদি উনি না পান তাহলে ওনাকে কি করতে হয়, উনি আর তখন ক্যাশ টাকা দিয়ে কিনতে হচ্ছে। তার মানে ওনার যে বাকিতে কিনতে পারতেন সেই সুবিধাটা উনি পাচ্ছেন না, ক্যাশ টাকা দিয়ে কিনতে হয়। আবার ক্যাশ টাকা দিয়ে উনি বেশি টাকা দিতে, নর্মালি আপনার যারা বন্ড লাইসেন্সধারী যে প্রতিষ্ঠানের কাছ থেকে উনি নেবেন কাঁচামালটা, সেই প্রতিষ্ঠান ওনাকে কম টাকায়, অর্থাৎ তারা তো দেওয়ার সুযোগ নাই, এই প্রতিষ্ঠানকে দেওয়ার কিন্তু তাদের অনুমোদন নাই। ফলে ওই কিছুটা অনিয়ম, হয়তো তারা বাড়তি কিছু থাকলে, প্রত্যেকেরই তো বাড়তি কিছু থাকে, তারা এইভাবে খোলা বাজার থেকে কিনতে হয়। এই খোলা বাজার থেকে কিনতে গিয়ে তাদের আসলে বাড়তি টাকা দিয়ে কিনতে হয়। এক হচ্ছে ক্যাশ টাকা দিয়ে কিনতে হয়, দুই বাড়তি টাকা দিয়ে কিনতে হয়। এই দুইটা কারণে ছোট উদ্যোক্তাদের জন্য আসলে এটি খুব কঠিন হয়ে গেছে, তারা প্রতিযোগিতায় টিকতে পারছে না এবং দিনে দিনে বন্ধ হয়ে যাচ্ছে। BGMEA এর বক্তব্য হচ্ছে যে একটা ভালো সংখ্যক কারখানা, BGMEA মানে পোশাক রপ্তানিকারকদের সংগঠন, একটা ভালো সংখ্যক কারখানা ইতিমধ্যে বন্ধ হয়ে গেছে, একশোর বেশি। এই কারণে।
এই কারখানাগুলোকে যদি বন্ড লাইসেন্স পেতে হয় তাহলে তাদেরকে কি করতে হবে?
আচ্ছা, এখন আমি আপনার সেই প্রশ্নে আসছি যে তাদেরকে মানে বন্ড লাইসেন্স পেতে হলে বেশ কিছু শর্ত মানতে হয় এবং এই শর্ত মানতে গেলে তার একটা বড় বিনিয়োগ লাগে। আরেকটা বিষয় হচ্ছে, প্রশ্ন হচ্ছে তারা বন্ড লাইসেন্স নেয় না কেন, অন্যরা বন্ড লাইসেন্স নিলে তারা কেন নিচ্ছে না?
হুম হুম
মূল সমস্যা হচ্ছে এখানে ওই যে আমি যেটা বললাম, একটা বড় বিনিয়োগের বিষয় আছে, তাদের বেশ কিছু কমপ্লায়েন্স মানার বিষয় আছে। এই কমপ্লায়েন্স ছোট পরিসরের যে পুঁজির, ধরেন এক কোটি দুই কোটি পাঁচ তিন চার কোটি টাকা আর বিনিয়োগের যে প্রতিষ্ঠান বা আরও কম, তারা এটা মানে এত খরচ দিয়ে এটা করতে পারে না। আর একটা বড় বিষয় হচ্ছে বন্ড লাইসেন্স নিতে গেলে একটা অভিযোগ আছে যে ঘুষের একটা বিষয় থাকে, অর্থাৎ কাস্টম অফিস যেই যেই অফিস থেকে নিতে হয় বন্ড লাইসেন্সটা ইস্যু হয়, লাইসেন্স নেওয়ার এই পুরো প্রক্রিয়ায় বিভিন্ন টেবিলে এই তাদের একটা মানে টাকা তাদের দিতে হয় বাড়তি।
বন্ড লাইসেন্স ইস্যু হয়
আবার লাইসেন্স নেওয়ার পরও প্রতিবার তারা যখন এক্সপোর্টের অর্ডার পান, এই এক্সপোর্টের অর্ডার পেলে তাকে যে এটা অনুমোদন নিতে হয় সেটির জন্য তাদের একটি বাড়তি পয়সা যায়। বছর শেষে তাদের অডিট করতে হয়, সেই অডিটের জন্য একটা বাড়তি টাকা তাদের দিতে হয় বিভিন্ন জায়গায়। তো ফলে ছোটদের জন্য এটা আসলে খুব কঠিন। যারা আসলে পনেরো বিশ হাজার পঁচিশ হাজার পিসের অর্ডার পায় তাদের জন্য আসলে তারা এই লাখ লাখ টাকা এইভাবে তাদের বাড়তি দেওয়ার সুযোগ নেই।
না, কিন্তু এই যে কারখানার সংখ্যা তো কম না, এগারোশো পঞ্চাশটি কারখানার কথা আপনি বলছেন, তো এখানে হাজার হাজার কর্মী আছে, তাদের এক্সপোর্টের ভলিউম আপনি দেখলাম উল্লেখ করেছেন সাড়ে ছয় বিলিয়ন ডলার। তো ব্যবসাটা তো একেবারে ছোট না, তাহলে এদের টিকে থাকার জন্য তো সরকারের একটা পলিসি থাকা উচিত,
আচ্ছা, এটা খুব গুরুত্বপূর্ণ ইস্যু। এখানে কিন্তু আপনি যেটা বললেন যে সাড়ে ছয় বিলিয়ন ডলার এই ফ্যাক্টরিগুলা সম্মিলিতভাবে রপ্তানির পরিমাণ, এবং এখানে কিন্তু পাঁচ ছয় লাখ কর্মীও আছে, শ্রমিক সংখ্যা। তো এবং আপনি সবচেয়ে বড় কথা হচ্ছে ছোটদেরকে তো টিকে থাকার সুযোগ দিতে হবে, সেটা যে কোনোভাবেই হোক।
দিতে হবে। হ্যাঁ
এখন একটা বিষয় হচ্ছে NBR কেন বা কাস্টমস হাউস কেন বন্ড লাইসেন্সবিহীন তাদেরকে এই এই সুযোগটা দিচ্ছে না, অর্থাৎ তারা যাদের বন্ড লাইসেন্স নেই তারাও রপ্তানি করছে, অথচ তারা কেন এটি কাঁচামালটা কিনতে পারবে না শুল্কমুক্ত সুবিধার? এর একটি বড় কারণ আবার NBR এর পক্ষ থেকে একটা ব্যাখ্যা আছে। সেই ব্যাখ্যাটা হলো ম্যাক্সিমাম ক্ষেত্রে যদি যেমন যারা বন্ড লাইসেন্সের আওতায় আছে তাদের হিসাব নিকাশ NBR রাখতে পারে, তারা NBR এর একটা নিয়ম শৃঙ্খলা কাঠামোর মধ্যে তারা আছে। কিন্তু এখান থেকে যদি আবার নন বন্ডেড প্রতিষ্ঠানে যায় তখন এই হিসাবগুলো NBR এর পক্ষে পাওয়া কঠিন। ফলে যেটা হয় যে এটার একটা মিসইউজ হয়, অর্থাৎ আপনি প্রকৃতপক্ষেই রপ্তানি হলো কিনা, অথবা যেই কাঁচামালটা আপনি বন্ডেড সুবিধা এনে রপ্তানির কথা বলছেন আসলে সেটি রপ্তানি হলো কিনা, এটি NBR এর বিদ্যমান ব্যবস্থায় বের করাটা কঠিন। ফলে যেটা হয় একটা বড় অংশ খোলা বাজারে চলে যাচ্ছে। খোলা বাজারে চলে যাওয়ার অর্থ হচ্ছে সরকার একদিকে রাজস্ব হারায়, যে আপনি জানেন কিন্তু প্রচুর বন্ডের মাল বিভিন্ন সময় ধরাও পড়ে খোলা বাজারে, এই প্রচুর রাজস্ব হারায় একদিকে, আরেকদিকে হচ্ছে স্থানীয় যেই টেক্সটাইল শিল্প, টেক্সটাইল মিলগুলো ক্ষতির শিকার হয়, কারণ এভাবে যদি খোলা বাজারে চলে আসে তাহলে তারা অসম প্রতিযোগিতার মুখে পড়ে, যার কারণে NBR আসলে এই সুবিধাটা দিতে চায় না।
হ্যাঁ সেটা আমরা দেখি।
এখন তাহলে উপায় কি? তাদেরকে তো টিকিয়ে রাখতে হবে। উপায়টা নিয়েই আসলে সম্প্রতি BGMEA NBR এর সঙ্গে একটা মিটিং করেছে। NBR এর পক্ষ থেকে এর বিষয়টি নিয়ে একটি কমিটি গঠন করে দেওয়ার সিদ্ধান্ত হয়েছে, এটি আসলে সমাধানের জন্য।
এখন আপনি খেয়াল করেন, এখন উন্নত প্রযুক্তি বা সব কিছু এসেছে, একজন ব্যক্তি রপ্তানি করলে সেই তথ্য কেন NBR মিলাতে পারবে না বা কাস্টমস কেন মিলাতে পারবে না? আমাদের সেই ব্যবস্থাটা আসলে থাকা দরকার।
মানে ধরেন আমি এক্স ওয়াই জেড, আমার একটা প্রতিষ্ঠান আছে, আমি যদি ইম্পোর্ট করি সেটা যদি NBR এর ডকুমেন্টের মধ্যে থাকে, NBR এর সফটওয়্যারের মধ্যে যদি থাকে, আমি সমপরিমাণ পণ্য এক্সপোর্ট করলাম কিনা বা ওই যা কাঁচামাল আমদানি করলাম তার সমপরিমাণ এক্সপোর্ট হলো কিনা, সেটারও তো দেখার একটা সিস্টেম থাকা কঠিন কিছু বলে মনে হয় না তো।
অবশ্যই অবশ্যই থাকা উচিত। এবং এইটা দীর্ঘদিন ধরে আমাদের ওই কাজগুলো আসলে আমরা অটোমেশনের কথা বলছি, ডিজিটাইজেশনের কথা বলছি, প্রকৃত অর্থে ডিজিটাইজেশন যদি হতো তাহলে কিন্তু এটি বের করা কোনো কঠিন কিছু না যে উনি প্রকৃত অর্থে রপ্তানি করলেন কিনা। এটি তো আপনার এক্সপোর্ট রিয়েলাইজেশন সার্টিফিকেট অথবা আরও যে যে সংশ্লিষ্ট ব্যাংকের ডকুমেন্ট আছে এগুলা দিয়ে আপনি রিয়েল টাইম পরীক্ষা করার ব্যবস্থা থাকা উচিত ছিল। তো NBR সেদিকেই যাচ্ছে এবং NBR ও বিকল্প একটা ব্যবস্থা হচ্ছে যাতে, বা NBR এবং BGMEA সহ যে যাতে অনিয়মটা রোধ হয়, অর্থাৎ খোলা বাজারে বিক্রির যে সুযোগ সেই সুযোগটা বন্ধ করে যাতে প্রকৃত অর্থেই যারা রপ্তানিকারক তাদেরকে যাতে সাপোর্ট দেওয়া যায় সে বিষয়টি নিয়ে তারা এখন কাজ করছে। কিন্তু এতদিনেও আপনি খেয়াল করবেন গত তিন চার বছর ধরেই বিষয়টি নিয়ে খুব আলোচনা হচ্ছে, কিন্তু এটি এতদিনেও আসলে সমাধান হলো না।
এখানে আপনার কথা থেকে যেটা বুঝছি সেটা হচ্ছে যে যাদের কাছে বন্ড লাইসেন্স নেই তারা কাঁচামাল আমদানি করে সেটা দিয়ে রপ্তানির পণ্য তৈরি করবে না খোলা বাজারে বিক্রি করবে, এই ব্যাপারটা নিশ্চিত করে বলতে পারে না NBR. NBR এর কাছে একটা ভয় থাকে যে তারা হয়তো খোলা বাজারে বিক্রি করে দিবে।
হ্যাঁ, অর্থাৎ অর্থাৎ এই বিষয়টা হচ্ছে এরকম, তিনি যার কাছ থেকে কিনবেন, যে বন্ড প্রতিষ্ঠানের কাছে, এখন বন্ড বন্ডেড সুবিধাধারী এই প্রতিষ্ঠান কি তার কাছেই বিক্রি করলো নাকি তার কাছে বিক্রির কথা বলে আসলে খোলা বাজারে বিক্রি করে দিল, এটা এই নিয়ে। অথবা ওনার কাছ থেকে নিয়ে আপনি যেটা বললেন যে যে প্রতিষ্ঠান রপ্তানির কথা বললো সে রপ্তানি করলো কিনা নাকি রপ্তানির কথা বলে উনি খোলা বাজারে বিক্রি করে দিল, এই বিষয়গুলো আসলে NBR এখনো পর্যন্ত বা কাস্টমস সেভাবে এটি বের করতে পারে না, তাদের সেই মেকানিজমটা আসলে ওইভাবে তৈরি হয়। কিন্তু বিষয়টা হচ্ছে মেকানিজমটা তৈরি হওয়া দরকার ছিল।
আপনার কাছে আমার শেষ কোশ্চেন, সেটা হচ্ছে যে এই যে এগারোশো পঞ্চাশটি প্রতিষ্ঠান, আমরা এতদিন ধরে যে ধরনের মানে খোলা বাজারে বিক্রির উদ্দেশ্যে বন্ডের বাইরে চলে গেছে পণ্য, যেগুলোকে আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় ধরা পড়তে দেখি, সেইগুলো কি বেশিরভাগ ক্ষেত্রে এইসবই non-bonded প্রতিষ্ঠানের মালামাল ধরা পড়ে নাকি বন্ডেড লাইসেন্স আছে এরকম প্রতিষ্ঠানে ধরা পড়ে? মানে এখানে আসলে বাজারে কাদেরকে দোষী হিসাবে দেখা যাচ্ছে?
এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। এখানে কিন্তু দুই ধরনের প্রতিষ্ঠানের কাছ থেকে আপনি non-bonded প্রতিষ্ঠানের কাছে যে কখনো কখনো এটা পাওয়া যাচ্ছে, আবার দেখা গেছে আপনি যখন সে ইসলামপুরে গিয়ে আপনি ফ্যাব্রিকের ই পেলেন, গোডাউন থেকে আপনি ফ্যাব্রিক পেলেন যেটি রপ্তানির জন্য বন্ডেড পণ্য ছিল, সুবিধায় আনা, কিন্তু সেটি সেখানে পাওয়া যাচ্ছে। দেখা গেছে এটি হয়তো কোনো বন্ডেড সুবিধাধারী প্রতিষ্ঠান ইম্পোর্ট করেছে, সেই প্রতিষ্ঠানই বিক্রি করে দিয়েছে। এটি এই জিনিসটার, তবে হ্যাঁ, রিসেন্ট টাইমে এই প্রবণতা কিছুটা কমেছে বলে বলা হচ্ছে। এটি বিষয়টা এমন, NBR যখন একটু কড়াকড়ি দেয় তখন এটি একটু কমে, তো কমলে কিছুদিন পরে কিন্তু সব সময় তো আর ব্যবস্থাপনা ম্যানেজমেন্ট একরকম থাকে না, কখনো কখনো কমে আবার কখনো কখনো বাড়ে, হয়তো মাঝে একটু কমেছে এখন আবার একটু বেড়েছে, এরকম। এটি হচ্ছে NBR বা কাস্টমস অফিসিয়ালদের যারা একটু কঠোর হয় তখন এটা হয়। আবার কঠোর হতে গেলে তখন ব্যবসায়ীদের যেসব অনৈতিক ব্যবসায়ীরা আছে তারা আবার সম্মিলিতভাবে নানান কায়দায় তাদেরকে আবার চাপ সৃষ্টি করার চেষ্টা করে, দেখা গেছে ওই অফিসারের বিরুদ্ধে অনেক অভিযোগ নিয়ে আসে। তো এসব কারণেও NBR কখনো কখনো এটি খুব স্ট্রংলি করতে গেলেও এটা নানান চাপে কখনো কখনো হয়তো পারে না। আবার এটা যদি সরকারের একদম উচ্চ পর্যায় থেকে একটা ডিসিশন থাকে যে না, আমরা এটির বিষয়ে একদম জিরো টলারেন্স, সেক্ষেত্রে পারা সম্ভব, কিন্তু এটি কখনো হয় আবার কখনো হয় না। সব মিলিয়ে আসলে যেটা হচ্ছে ব্যবসায়ীরা, প্রকৃত রপ্তানিকারকরা ক্ষতিগ্রস্ত হচ্ছে, এটি হলো মূল কথা। আপনার বন্ড লাইসেন্স নেওয়ার সামর্থ্য কারো না থাকলে উনি কেন রপ্তানি করার ক্ষেত্রে এত বাধার মুখে পড়বেন? এমনিতেই কিন্তু আপনি খেয়াল করবেন সাম্প্রতিক সময়টাতে ব্যবসায়ীরা বা রপ্তানিকারকরা নানান ধরনের একটা একটা কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছেন। তো এই অবস্থায় তাদের জন্য যদি এরকম এই ফ্যাসিলিটিটাকে ইজি করে দেওয়া যায় যে প্রকৃত রপ্তানিকারকরা যাতে রপ্তানি ক্ষেত্রে বাধার মুখে না পড়েন, তাদের যাতে বাড়তি পয়সা খরচ করতে না হয়, এই মেকানিজমটা আসলে তৈরি হওয়া উচিত।
ধন্যবাদ রিয়াদ ভাই আপনাকে। এতক্ষণ ধরে আমরা শুনছিলাম হাতিল প্রেজেন্টস টিবিএস ইনসাইট। আমরা শুনলাম যে বন্ড লাইসেন্স না থাকার কারণে বেশ কিছু প্রতিষ্ঠান আসলে ব্যবসার ঝুঁকিতে রয়েছে। আমরা কোনো লাইসেন্সের অপব্যবহার চাই না, আমরা আবার এটাও চাই যারা প্রকৃত ব্যবসায়ী, প্রকৃত রপ্তানিকারক, তারা যাতে নির্বিঘ্নে ব্যবসা করতে পারে। সরকার নিশ্চয় কোনো একটি ব্যবস্থা করবেন, ছোট হলেও তাদের ব্যবসা করার সুযোগ থাকবে, অধিকার থাকবে। এবং আমরা নতুন উদ্যোক্তা যদি চিন্তা করা হয় তাহলে আসলে ছোটদের জন্য সুযোগ না থাকলে নতুন উদ্যোক্তা সৃষ্টি হবে না। কর্মসংস্থানের জন্য, রপ্তানি আয়ের জন্য এই প্রতিষ্ঠানগুলো চালু রাখা অত্যন্ত জরুরি বলে আমরা মনে করি। আমাদের আলোচনা আপনাদের ভালো লাগলে আপনারা শেয়ার করবেন, লাইক করবেন। আপনাদের সকলকে ধন্যবাদ।